আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরল মুনাফা নিয়ে। সরল মুনাফা হলো যে মুনাফা সবসময় প্রাথমিক মূলধনের উপর হিসাব করা হয়, সেটা হচ্ছে সরল মুনাফা। তো সরল মুনাফা বের করে একটা সূত্র আছে। সরল মুনাফা বের করার সূত্র হলো যে I equal P R N, I equal P R N. এখানে আই কি? এখানে আই হলো মুনাফা, ইন্টারেস্ট, ইংরেজিতে বলে ইন্টারেস্ট, বাংলায় বলে মুনাফা। পি হচ্ছে প্রিন্সিপাল, যেটাকে আমরা বাংলায় বলি আসল বা মূলধন। আর আর হলো রেট অফ ইন্টারেস্ট, বাংলায় বলি মুনাফার হার। এন হলো সময়। তো এখন আমরা একটা সমস্যা দেখি। এই সমস্যাটা হলো যে এখানে লেখা আছে যে বার্ষিক মুনাফা দশ টাকা হারে পাঁচ হাজার টাকার পাঁচ বছরে মুনাফা কত? তো বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা হচ্ছে মুনাফার হার। অর্থাৎ মুনাফার হার আমরা পার্সেন্ট দিয়ে প্রকাশ করি অথবা কখনো শতকরা বলি। তো বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা এখানে শতকরা হবে। বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা বা দশ পার্সেন্ট হলে পাঁচ হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত? তাহলে এখানে কি কি দেওয়া আছে এটা আমরা এখানে লিখি। এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে যে আসল দেওয়া আছে, হ্যাঁ আসল পি ইকুয়াল দেওয়া আছে পাঁচ হাজার টাকা, মুনাফার হার, মুনাফার হার আর দেওয়া আছে দশ পার্সেন্ট। এই যে বার্ষিক মুনাফা যে শতকরা দশ টাকা, এটি দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টকে আমরা এইভাবে লিখতে পারি, পার্সেন্ট মানে হচ্ছে নিচে একশো। আর এখানে সময় দেওয়া আছে, আমাদের সময় এন হচ্ছে পাঁচ বছর। তো এখন আমরা সূত্র জানি, আমরা জানি I equal কি পি আর এন। তাহলে আমরা বলতে পারি এখানে হলো পাঁচ হাজার আর এখানে আর এর মান হলো দশ ভাগ একশো আর এন এর মান হলো পাঁচ। তাহলে আমরা এই নিচে এক শূন্য উপরে এক শূন্য কেটে দিই, নিচের এক শূন্য উপরে এক শূন্য কেটে দিলাম, এখানে থাকলো পঞ্চাশ, এখানে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কত হবে পঁচিশশো টাকা। তাহলে আমরা মুনাফা পাইলাম পঁচিশশো টাকা।